Hello everyone, welcome and welcome back to my channel Makeup Trend by Priya. তো তোমাদের সবারই নিশ্চয়ই পুজোর কেনাকাটা হয়ে গিয়েছে, কারণ পুজো তো আর মাত্রই কিছুদিন, কিন্তু এখনও পর্যন্ত জুয়েলারিজ কেনা হয়নি এবং বাজেট নিয়ে একটা ইস্যু হচ্ছে। তো তাহলে আজকে আমি তোমাদের জন্য চলে এসেছি একটা দারুণ ঠিকানা নিয়ে। সেটা হচ্ছে তোমরা গিরিশ পার্ক মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরোবে, তারপরেই কিন্তু তোমরা এখানে বেশ কিছুটা সোজা হেঁটে আসলে দেখতে পাবে মিনার্ভা থিয়েটার। তারপর থেকে সেখানে আরও দু চার মিনিট হাঁটলেই কিন্তু এই জোড়া শিব মন্দির। আর তারপরেই তোমরা চলে আসবে এখানে কিন্তু একদম জুয়েলারি খাজানাতে। এখানে কিন্তু গোল্ডের রেপ্লিকা একদম জুয়েলারি দেখতে পাওয়া যায়। তুমি দূর থেকে দেখে ধরতেই পারবে না যে সেটা গোল্ড না অ্যাকচুয়ালি ইমিটেশন জুয়েলারি। তো এই যে দেখো, তোমাদেরকে আমি ঠিকানাটা দেখালাম। সোজা রাস্তা দিয়ে হেঁটে একটা তিন মাথার মোড় পড়বে, সেখান থেকে লেফট টার্ন নিয়ে তারপরেই কিন্তু এই পরপর দোকানগুলো। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে আসার সঠিক সময়টা হচ্ছে ওই দুপুর বারোটা একটার পর, তাহলে কিন্তু তোমরা সমস্ত দোকান খোলা পাবে। তো আমি এখানে দেখো একটা দোকানে চলে এসেছি। এখানে আমি যে যে কালেকশনগুলো দেখেছি সেগুলি তোমাদের সঙ্গে উইথ প্রাইস আমি মেনশন করছি যতটা পসিবল। এই যেমন দেখো, এই যে পলার রিংগুলো, এগুলো কিন্তু কুড়ি টাকা করে পার পিস। আর এখানে দেখো অনেকগুলো কালার রয়েছে এবং তোমরা যদি অনেক বেশি কোয়ান্টিটিতে নাও তাহলে কিন্তু পার পিসের দামটাও কমে যাবে। মানে এখানে তোমরা হোলসেল রিটেল দুটোভাবেই জিনিস কিন্তু তোমরা পছন্দ করে দেখে নিতে পারবে। তো এইদিকে দেখো আমি এখন দেখছিলাম কোমর বন্ধনী, আর দামগুলোও কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে এখানে রয়েছে আর প্রচুর অপশন রয়েছে। তো এরকমই একটা দোকানের অ্যাড্রেস, কন্ট্যাক্ট ডিটেলস আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই ফিঙ্গার রিংগুলো দেখো, দেখে একদম মনে হচ্ছে না গোল্ডের। শুধু কিন্তু গোল্ডেন জুয়েলারি নয়, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে এডি জুয়েলারিও, বিভিন্ন রকমের স্টোনের জুয়েলারিও। তো আমি তোমাদের সঙ্গে চেষ্টা করেছি সমস্ত ধরনের আইটেম কিছু কিছু করে শেয়ার করার। এই যেমন এখন দেখছিলাম এই নেকলেসগুলো, এগুলো যদিও দুর্গাপুজোতে পরা নয়, এগুলো কিন্তু বিয়েবাড়ি পারপাস পরার। আর সরু যে স্লিক হারগুলো দেখছিলে সেগুলো কিন্তু তোমরা যে কোনো দিন, মানে অষ্টমীর সকালবেলা একটা লাল শাড়ির সঙ্গে অথবা নবমীর রাতে শাড়ির সঙ্গে কিন্তু তোমরা চাইলে ইজিলি পেয়ার আপ করতে পারো। শুধু তোমাদের নিজেদের জন্য নয়, যার যার বাড়িতে দুর্গাপুজো হয় অথবা তোমরা মাকে চাইছো কোনো জুয়েলারি দিয়ে সাজাতে, তাহলেও কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। এখানে ঠাকুরের মাথার জন্য মুকুট, যে কোনো রকম সাইজের হাতের চুড়ি, সমস্ত কিছু রয়েছে। আর গোপাল তো আমাদের সবার বাড়িতেই প্রায় রয়েছে বলা যায়। তো গোপু সোনার জন্যও যদি তোমরা কেউ মাথার মুকুট, বাঁশি, এছাড়া যে কোনো ধরনের অলংকার তোমরা নিতে চাও সেটাও কিন্তু এখানে পেয়ে যাবে। আর মা বা কাকিমাদের জন্য কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো এবং প্রচুর ভ্যারাইটি ডিজাইন এবং প্রচুর অপশান। আর একটা কথা তোমাদের বলে দিই, এখানে দোকানগুলোতে কিন্তু তোমরা র মেটেরিয়ালস কিনে তারপরেও কিন্তু তোমরা এখানে কালার করাতে দিতে পারো। তো আজকে আমরা এসেছিলাম আমি আর মা মিলে।
এরপরে আমরা চলে গিয়েছি আরেকটা দোকানে, সেখানেও দেখো এই কত ধরনের নেকলেস ঝুলছে এবং লং টাই চেন রয়েছে, এখানে রয়েছে ঠাকুরের মাথার মুকুট। তো এই ধরনের যে জিনিসগুলো, এই নেকলেস হাঁসুলি টাইপের, এগুলো কিন্তু আমরা অষ্টমীর দিন সকালবেলা অঞ্জলি দেওয়ার জন্য অথবা সপ্তমীর সন্ধেবেলা একটা হালকা শাড়ির সঙ্গে পেয়ার আপ করতেই পারি। আর এই পুঁথির নেকলেসগুলো এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং রয়েছে, তো এগুলোও কিন্তু আমরা পরতেই পারি, কারণ পুজোর সময় সব সময় যখন আমরা ভিড়ে ঠাকুর দেখতে যাই তখন তো আর গোল্ড পরা পসিবল হয় না, তখন কিন্তু এরকম জুয়েলারি আমরা ক্যারি করতেই পারি। এছাড়া চাইলে কেউ বিয়েবাড়ির জন্যও পরতে পারে। আর এদিকে দেখো রয়েছে এডি নেকলেস, এগুলো কিন্তু মোটামুটি আটশো থেকে হাজার টাকা মতন করে দাম বলছিল। তো তোমরা যদি নিতে চাও তাহলে বার্গেন করলে কিন্তু বেশ একটু কমই পড়বে। তো এই সমস্ত জুয়েলারিগুলো আমরা বিয়ে বাড়িতে চাইলে ইজিলি পরতে পারি। এই নেকলেসটা দেখো, আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছিল, দামটাও এরকমই হাজার বারোশোর মধ্যেই ছিল, যেটা কিন্তু বাইরে দোকানে থেকে অনেকটাই কম। আর এদিকে দেখো ঠাকুরের চাঁদমালা, গলার হার, জবা ফুলের ডিজাইন করা, কানবালা, এগুলো কিন্তু তোমরা ঠাকুরকে পরানোর জন্য অথবা যেগুলো নিজেরা পরা যাবে সেরকম জিনিসও কিন্তু এখানে পেয়ে যাবে। আর এই ফুল কাটিং নেকলেসটা দেখো, এটার দাম ছিল মাত্র সাতশো টাকা। এবং এগুলো কিন্তু ডিজাইন এবং কাটিংয়ের ওপরে কিন্তু পালিশটা হয়, কোথাও ম্যাট কোথাও গ্লসি, যেটার যেরকম। আর তোমরা এক একটা জিনিস বা এক একটা ডিজাইন প্রচুর অপশান করে প্রচুর কোয়ান্টিটি করে পাবে। তোমরা যদি কেউ চাও যে কোনো সেম জিনিস বা কারো ডান্সের প্রোগ্রামের জন্য তোমরা যদি নিতে চাও একই ধরনের কোমর বিছে বা মাথার মুকুট চারটে পাঁচটা করে, সেটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং তখন কিন্তু তোমাদের দামটাও বেশ অনেকটা পরিমাণে কমে আসবে। মেয়েদের পরার জন্য যা যা অলংকার হয়, আংটি, চুড়ি, বালা, চূড়, কঙ্কন, মানতাসা, হাতের কোমর বন্ধন, সমস্ত কিছু, টায়রা, টিকলি, নাকের নথ, মানে তোমরা সমস্ত কিছু পাবে। যাদের কখনো ইচ্ছা হয় সোনার বাইরে একটু অন্য কিছু জুয়েলারি, মানে এই ধরনের ইমিটেশন জুয়েলারি ট্রাই করব কিন্তু অ্যাফোর্ডেবল রেঞ্জে, তারা কিন্তু চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারো। আর তোমাদের যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুজোর জন্য তোমাদের এক্সাইটিং নিউ নিউ ভিডিওস নিয়ে আমি চলে আসতে থাকবো।